সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। এখানে অনেকগুলো ফিঙ্গারিং এর ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একটা ফিঙ্গারিং এর ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে বেসিক্যালি আমি ওজনটা এবং প্রাইসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। যারা finger ring কিনবেন তারা দামগুলো এবং ওজনগুলোর ব্যাপারে একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেছেন ছোট একটা finger ring দেখাবো আপনাদেরকে, একেবারে সিম্পলের মধ্যে। যদি আপনারা ছোটোর মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার ওজনটা মাত্র এক গ্রাম আট মিলি আছে, মাত্র এক গ্রাম আট মিলি। যদি আপনারা এটা নেন, এটার ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে দেখাবো। ছোটোর মধ্যে নিলে কিন্তু প্রাইস আপনাকে একটু বেশি দিতে হবে। লাইক আজকে যে দামটা, ওই দাম অনুযায়ী যদি আপনি আজকে কিনেন তাহলে এটার দামটা কত টাকা আসবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আজকে বেসিক্যালি আপনি যদি স্বর্ণ কিনেন প্রতি গ্রাম আপনার তিনশো চব্বিশ পঁচিশ রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। তবে ছোট জিনিসের জন্য আপনাকে দামটা একটু বেশি দিতে হবে। তবে এটা যদি আমরা হিসাব করি, এটা প্রতি গ্রাম আমরা হিসাব করব তিনশো পঁয়ত্রিশ রিয়াল করে, তিনশো পঁয়ত্রিশ রিয়াল করে হিসাব করব এক গ্রামের দাম, তাহলে এটা এক গ্রাম আট মিলি, তাহলে এটার দাম পড়তেছে ছয়শো তিন রিয়াল। মাত্র ছয়শো তিন রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পাবেন। এটার দামটা একটু বেশি দেওয়ার কারণ কি এটা আপনারা বুঝতে পারছেন অবশ্যই। এটা ছোট জিনিসের মজুরিটা একটু বেশি, দ্যাটস এটা প্রাইসটা একটু বেশি পড়বে। তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো ছোটোর মধ্যে। এটা দেখতেছেন, এটার ওজনটা হলো মাত্র তিন গ্রাম। তিন গ্রামের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন। ছোটোর মধ্যে তিন গ্রাম, এটার দামটা কত টাকা আসবে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এটা আবার এই প্রাইস একটু কম হবে, এটা আমরা তিনশো তিরিশ রিয়াল করে হিসাব করব। তিনশো তিরিশ পূরণ এটা হলো আপনার তিন গ্রাম, তাহলে তাহলে এটা দাম পড়তেছে নয়শো নব্বই রিয়াল। মাত্র নয়শো নব্বই রিয়াল আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন সব কিছু সহকার, ব্যাট মজুরি সব কিছু সহকারে এটা দেখতেছেন। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, সিম্পলের মধ্যে দেখতেছেন ডিজাইনটা খুবই সুন্দর। এটার ওজনটা কিন্তু আবার দেখতে বড় কিন্তু কম, ওজনটা কম। এটা হলো মাত্র তিন গ্রাম দুই মিলি আছে, মাত্র তিন গ্রাম দুই মিলি। এটা যদি আপনি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আসবে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার তিন গ্রাম দুই মিলি। আমরা হিসাব করবো তিনশো তিরিশ করে, তিনশো তিরিশ পূরণ তিন গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার ছাপ্পান্ন রিয়াল। এক হাজার ছাপ্পান্ন রিয়ালে আপনারা এই একটা finger ring পেয়ে যাবেন দেখতেছেন, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে আরেকটা দেখাবো, এটা থেকে বড় যদি একটু নিতে চান তাহলে এটা নিতে পারবেন, মাত্র চার গ্রাম। দেখতেছেন জিনিসটা কিন্তু অনেক বড় দেখা যেতেছে, ফিঙ্গারিংটা অনেক বড় দেখা যেতেছে, তবে এটা ওজনটা খুবই কম, মাত্র চার গ্রাম। খুবই ফ্লাওয়ারের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর। এটা হলো ওজনটা চার গ্রাম। চার গ্রাম যদি আপনি নেন তাহলে তিনশো তিরিশ পূরণ চার গ্রাম, তাহলে এটা পড়তেছে এক হাজার তিনশো এক হাজার তিনশো বিশ রিয়াল। মাত্র এক হাজার তিনশো বিশ রিয়াল আপনারা এই একটা finger ring পেয়ে যাবেন দেখতেছেন, এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। সাড়ে চার গ্রামের মধ্যে একটা দেখাবো, এটা দেখতেছেন মাত্র সাড়ে চার গ্রাম। তো সাড়ে চার গ্রাম যদি আমি হিসাব করি তাহলে এটার দামটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো তিরিশ পূরণ চার গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার চারশো পঁচাশি রিয়াল। এক হাজার চারশো পঁচাশি রিয়ালে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা।
লাস্ট ওয়ান, সর্বশেষ আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন একটু বড়োর মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন, একটু বড় হাতের ফিঙ্গারিংয়ে দেখতেছেন, বড়োর মধ্যে নিতে চাইলে এগুলো কিন্তু সবসময় ব্যবহার করতে পারবেন না। এগুলো কোথাও আসা যাওয়ার জন্য বা কোনো অনুষ্ঠানের যদি আপনি যান তাহলে এগুলো আপনি ইউজ করতে পারবেন।
جرام يجي مئتين وثمانين، بعدين making charge tax.
এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো।
هذا الحين يبغى ولا check price؟
এটার ওজনটা হলো আপনার পাঁচ গ্রাম চার মিলি, পাঁচ গ্রাম চার মিলির মধ্যে আপনি নিতে পারবেন।
Check price. Total price. Total هذا making charge tax
পাঁচ গ্রাম চার মিলি, এটা আমরা হিসেব করব তিনশো তিরিশ, তিনশো তিরিশ পূরণ পাঁচ গ্রাম চার মিলি, এক হাজার সাতশো বিরাশি রিয়াল। এক হাজার সাতশো বিরাশি রিয়ালে আপনারা এই ফিঙ্গারিংটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই বড়োর মধ্যে নিতে চাইলে এগুলো নিতে পারবেন।
twenty-three جرام.
তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে হাতের ফিঙ্গারিংগুলো দেখতে চেয়েছিলেন, এখানে অনেকগুলো ফিঙ্গারিংয়ের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।